একজন আইনজীবী একজন শিক্ষকের কাছে একটি কুয়ো বিক্রি করলেন। দুই দিন পর আইনজীবী সেই শিক্ষকের কাছে এসে বললেন, আমি তো আপনাকে কুয়ো বিক্রি করেছি, কিন্তু কুয়োর ভিতরের জল তো বিক্রি করিনি। আপনি যদি জল ব্যবহার করতে চান তবে অতিরিক্ত টাকা দিয়ে জল ব্যবহার করুন। শিক্ষক হেসে উত্তর দিলেন, হ্যাঁ, আমিও আপনাকে বলতে যাচ্ছিলাম, আপনার জল আমার কুয়োর থেকে নিয়ে যান, না হলে আগামীকাল থেকে আপনাকেই আমার কুয়োতে জল রাখার জন্য ভাড়া দিতে হবে। এটা শুনে আইনজীবী ঘাবড়ে গেলেন এবং বললেন, আরে না না, আমি তো মজা করছিলাম। শিক্ষক হেসে বললেন, আমরাই আইনজীবী ও বিচারপতি তৈরি করি, শিক্ষকের সাথে একদম চালাকি নয়। মূল গল্প আকবর এবং বীরবল থেকে সংগৃহীত এবং পরিমার্জিত। তো বন্ধুরা, কি বুঝলে? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।